আজকে আমি গেছিলাম কেষ্টপুরে নেলস করানোর জন্য। তো যার সঙ্গে কথা হয়েছিল নেলস করানোর জন্য, সেই দাদা ভীষণ বিজি ছিল অন্য ক্লায়েন্টের সঙ্গে, বাট আমাকে বলছিল যে অন্য কারো কাছে করিয়ে নিতে, ওখানেই একজন ছিল দাদাদের। তো আমি বললাম না, আমি তোমার কাছেই করাবো। দেন 30 মিনিটস বসেছিলাম, তারপর ফাইনালি এই দেখো লুকটা এলো। এরকম ধরনের নেলস করেছি, আমি যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। তো আমার খুব ভালো লেগেছে। আর প্রাইস পড়েছে 1600 টাকা, দু হাতের দু পায়ের বোথ মিলে আমি বললাম 1600 টাকা পড়েছে আমার। অ্যান্ড আমাকে বললো যে তেল অয়েল এগুলো না লাগাতে, তাহলে লং লাস্টিং হবে, মোটামুটি 25 দিনের মতো স্টে করবে। হাতেটা 25 দিনের মতো স্টে করবে আর পায়েটা 30 ডেজের মতো স্টে করবে। বাই চান্স যদি কোনো কিছু লেগেও যায়, রিমুভার দিয়ে ওঠানো যাবে। তোমরা জানিও কেমন হয়েছে নেল এক্সটেনশন। আমি করেছি ফ্রেঞ্চ নেলস, হাতে আর পায়ে সিম্পল রেখেছি। তোমরা জানিও কেমন হয়েছে লুকটা ফাইনালি।